সাধারণ নয় তো আমি, Protima Mandal. আমি অতি সাধারণ এক নারী, এটা তোমরা ভাবো, না আমি নই। জন্ম থেকে বুঝিয়েছ নারীর হাতে বন্দুক মানায় না, মানায় শুধু পুতুল আর ভাত রান্না করার খেলনা। তোমরা গর্ভে আমায় আনতে ভয় পাও, কিন্তু শেষ বয়সে আমার কাছেই ঠাঁই পাও। আমি গর্ভে আসার আগে তোমাদের চিন্তা আসে, যদি মেয়ে হয় বিয়ে দেব কেমনে? আচ্ছা, বিয়েটা কি আমাদের সব? আমাদের মানুষ হতে নেই? তোমরা আমায় কেন ভাবো একজন সাধারণ আর কেনই বা দুর্বল? তোমাদের একটু গুরুত্বে হতে পারি এই বিশ্বের একজন। চাঁদের মতো সুন্দর বলো, কিন্তু চাঁদ ছুঁতে দাও না। দিন দিন আমি তোমাদের কাছে হই শুধুই ফেলনা। বাড়ির ভেতরে অসুরের বাস আর বাড়ির বাইরে হায়না, যাদের থাপা আমাদের বেড়ে উঠতে দেয় না। চারিদিক ওই পশুদের চোখে আমি এক লোভনীয় মাংস পিণ্ড। মাংস ছিঁড়ে খাওয়ার সময় ওরা বউ বোন মানে না কো। জন্ম থেকেই কেন বোঝাও মা, আমরা শুধু ত্যাগের প্রতীক। ত্যাগ ছাড়া আমাদের নেই তো কোনো দিক। সর্বপ্রথম আমাদের হাতে খুন্তি না ধরিয়ে ধরিয়ে দিও বেঁচে থাকার অস্ত্র। শুধু খুন্তিতে মা এই সমাজে বেঁচে থাকা যায় না কো। অতি সাধারণ হতে চাই না আমি, হতে চাই অসাধারণ। এই চার দেওয়ালে বেঁধে রাখতে পারবে না তো এখন। আমি বেরিয়ে পড়ব, ছড়িয়ে পড়ব গোটা দিক বিদিক। পুরুষের চেয়েও কোনো অংশে কম নয় তো আমি, তা বোঝাবো একদিন ঠিক। নমস্কার।